মাদ্রাসাটি ফুল বাগিচা, শিক্ষক হলেন ফুল, আমরা সবাই সেই বাগিচার মৌমাছি বুলবুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হিমালয়ের কুল ঘেঁষে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত জামালপুর জেলার বৃহত্তম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাট্টাজোর কে আর আই কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের নবীন বরণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, উপস্থিত মাথার তাজ সমতুল্য সম্মানিত শিক্ষক মণ্ডলী, যাদের জুতা বহন করতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, সামনে বসা নবীন প্রবীণ সহপাঠী ভাই এবং বন্ধুরা, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমি আমার বক্তব্যের শুরুতে শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের, যিনি আমাকে সুস্থ রেখে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। এজন্য বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহান শিক্ষক জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটি সফল হতে চলছে, তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। মাদ্রাসাটি ফুল বাগিচা, শিক্ষক হলেন ফুল, আমরা সবাই সেই বাগিচার মৌমাছি বুলবুল। হে নবীন বন্ধুরা, নতুন স্বপ্নের সুষমা নিয়ে আলোর সাথী হয়ে তোমরা এসেছো এই ঐতিহ্যবাহী বাট্টাজোর কেরামতিয়া রিয়াজুল ইসলাম কামিল মাদ্রাসা সবুজ চত্বরে। তোমাদের পদাচরণায় আজ এই অঙ্গন মুখরিত। এখান থেকে শুরু হবে তোমাদের নবযাত্রা। কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে হয়, যাত্রা তব শুরু হোক হে নবীন, করা হানিদারে নবযুগ ডাকিয়াছে তোমারে। যাত্রার প্রাক্কালে তোমাদের অজস্র শুভেচ্ছা গ্রহণ করো। আমরা তোমাদের বরণ করছি একরাশ আনন্দ, স্নেহ, মায়া, মমতাপূর্ণ ভালোবাসা দিয়ে। সেই শিক্ষার্থীরা, তোমরা মাধ্যমিক স্তরের ক্ষুদ্র গণ্ডি পেরিয়ে স্নেহের নীড় ছেড়ে বৃহৎ এক মুক্ত জ্ঞানের রাজ্যে প্রবেশ করছো। তোমরা সেই আলোর জগতের অভিসারী। আলোকিত মানুষ হবার পথে যাত্রা তোমাদের সফল হোক, এটাই আমাদের কামনা। কবির কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলি, শুনেছি আমি, শোনো ওই দূর তুর্যনাথ, ঘুষিয়াছি নবীন উষার উদার সুসংবাদ। হে নবীন সাধক, তোমাদের মাধ্যমিক স্তরে বাবা মা শিক্ষক সকলে তোমাদের উপর স্নেহ দৃষ্টি এবং শাসন দৃষ্টি রাখতেন। তোমাদের চলার পথে তারা ছিলেন অতন্ত্র প্রহরী। আজ তোমাদের দায়িত্ব তোমাদেরই নিতে হবে। তোমাদের উদ্দেশ্যে বিদ্যা শিক্ষা সে সম্পর্কে সচেতন থাকতে হবে। এখান থেকে যদি তোমরা পদস্খলন ঘটে, তাহলে তোমাদের জীবনের ভবিষ্যৎ ব্যর্থতায় পর্যবাসিত হবে। তোমাদের অভিযাত্রা, সাধনা, কর্ম এবং অনুরাগ প্রচেষ্টায় আন্তরিকতা তোমাদের জীবন সফলতা অনিবার্য। সকলের কাছে দোয়া চাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।